পারডানকুনি চৌমাথা অর্থাৎ হাজি মেডিকেলেই নতুন সংযোজন উদ্বোধন হয়ে গেছে আজকে। ডেন্টাল রেহাব অ্যান্ড এস্থেটিক সেই ক্লিনিকে আমরা রয়েছি। একেবারে আমার বাঁদিকে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। ভেতরের ছবিটা প্রথমে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ ট্রিটমেন্ট এরিয়া। সেই ট্রিটমেন্ট এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি অত্যাধুনিক যে মেশিনগুলো এই মুহূর্তে আপনারা জানেন সমস্ত চিকিৎসাতেই একটা আধুনিক প্রযুক্তি এসে গেছে। সেই আধুনিক প্রযুক্তি আমরা দেখতে পাচ্ছি এই যে ডেন্টাল রিহাব অ্যান্ড অ্যাস্থেটিক, সেখানে তাদের যে মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছেন, দাঁতের যে সমস্ত মেজর কেস, বিশেষ করে যদি আমরা দেখি দাঁতের তীব্র যন্ত্রণা বা বিভিন্ন ক্ষেত্রে যে ক্ষয় হচ্ছে, সেগুলোই কিন্তু এখানে যারা চিকিৎসক রয়েছেন ডাক্তারবাবুরা তারা সেটা দেখবেন। আপনারা জানেন যে দীর্ঘ বহু বছর ধরেই কিন্তু এখানে আপনারা যারা একেবারে ডাক নামে যারা চেনেন রফিক ডাক্তার হিসেবে হাজি সাহেব, তিনি কিন্তু এই পরিষেবা দিয়ে আসছিলেন নানান যে জেনারেল ফিজিশিয়ানগুলো অর্থাৎ নানান চিকিৎসা ক্ষেত্রে। কিন্তু এবার নতুন সংযোজন হয়ে গেল, তারই সন্তান এই যে নতুন করে কিন্তু ডেন্টাল ক্লিনিকের সূচনা করলো এবং সেখানে দেখতে পাচ্ছেন আধুনিক মেশিনপত্র রয়েছেন। এবং যেমনটা তাদের যে উদ্দেশ্য, এই যে চাকুন্দি গ্রাম বলুন বা এই যে ডানকুনি এলাকা একটা, এই দিকটা কিন্তু একটা গ্রাম্য এলাকা ছিল, এখন আস্তে আস্তে উন্নত হচ্ছে। সেই জায়গায় যাতে এই এলাকার মানুষ কলকাতায় গিয়ে মেডিকেল কলেজ বা অন্যান্য যে হাসপাতালগুলো, সেখানে একটা দীর্ঘ লম্বা লাইন যেমন পড়ে, পাশাপাশি অনেক একটা অর্থ ব্যয়বহুল একটা বিষয় আছে, সেই জায়গায় এই পারডানকুনি চৌমাথাতে হাজি মেডিকেলেই যাতে সেই পরিষেবা সাধ্যের মধ্যে দিতে পারেন, সেই প্রচেষ্টার জন্যই কিন্তু এই নতুন করে যে ডেন্টাল ক্লিনিক তার সূচনা হয়ে গেছে।
আমাদের বিশেষ করে যেহেতু এটা আমাদের একটা রুরাল এরিয়া, এখানে মানুষজন অত অ্যাফোর্ড করতে পারে না, যেহেতু ডেন্টালের মেজর ট্রিটমেন্টগুলো অনেক কস্টলি হয় ওরাল রিলেটেড ইনফেকশানগুলো বেড়ে যাওয়ার ফলে। তো কলকাতায় সেখানে প্রাইভেট আর গভর্নমেন্ট হসপিটালে লাইন দিয়ে দিনের পর দিন তেনারা অনেক পেরেশানিত হয়। তো আমার এইটাই মূল ইচ্ছা যে আমাদের যেগুলো মেজর বড় অপারেটিভ কেসগুলো আমরা এই ক্লিনিকেই মাইনর অপারেটিং সেন্টারে আমরা সেইগুলোকে করার আমরা চেষ্টায় আছি আর কি। এই আজকে এই ওপেনিংয়ের কারণে আমরা প্রথম 7 দিন আমরা ডক্টর কনসালটেশন ফি পুরো জিরো রেখেছি, ফ্রিতে আমরা কনসাল্ট করব। কারোর যদি কোনো এক্স রে দরকার পড়ে সেই ডিজিটাল এক্স রেও আমরা ফ্রিতেই আমরা সেটাকে প্রদান করব। আর যাদের অনেক বেশিরভাগ আমাদের এখানে যেহেতু মানুষরা ওরাল হাইজিনের একটুখানি অবহেলা করেন, টোবাকো ইউজ করেন বা গুটকা ইউজ করেন, তাদের সচেতন করার জন্যে, তাদের এডুকেট করার জন্যে আমি প্রথম সপ্তাহে আমি তাদের যে মারিয়ার ওয়াশের যেটা ওয়াশ, যেটা স্কেলিং অ্যান্ড পলিশিং বলা হয়, সেইটা আমি 50% অফে আমি করতে চাইছি। আর সেটা আমি এডুকেট করতে চাইছি আগে গিয়ে যেন তারা ভালো ওরাল হাইজিন মেনটেন করেন। আমাদের এই হাজি মেডিকেল, যেখানে বিগত 20-25 বছর ধরে আমার বাবা হেলথ সেক্টরের সাথে যুক্তিত আছে আর মানুষের পরিষেবায় তানা মানে ডেডিকেটেড আছেন, তো সেই সূত্রে আমারও ছোটোবেলা থেকে এটা একটা মনের মধ্যে ইন্সপিরেশান আমার বাবা ছিলেন। আর আমার ইচ্ছা ছিল যে হিউম্যানিটিতে কেরমভাবে আমি হেলথ সেক্টরে সার্ভ করব। তো সেই সূত্রে আমার ইচ্ছা আমি বিগত 5-6 বছর আমি পরিশ্রম করে আজকে এই জায়গায় আমাদের হাজি মেডিকেলের দ্বিতীয় তলায় আজকে সাকসেসফুলি আমার চেম্বারটা, ডেন্টাল ক্লিনিকটা আমি এস্টাবলিশ করতে পেরে আমি আজকে খুব খুশি মনে করছি।
কি কি পরিষেবা এখান থেকে মিলবে?
এখানে আমাদের এখানে অ্যাডভান্স টেকনোলজির দ্বারায় সমস্ত রকমের ট্রিটমেন্ট হয়। ডিজিটাল এক্স রে সুবিধা আছে। আমাদের স্টেরিলাইজেশানে বিশেষমূলকভাবে আমরা ধ্যান দিয়েছি, যাতে না কোনো ধরনের কন্টেজিয়াস রোগ বা ইনফেকশান ছড়ায়। আর যত অ্যাডভান্স মেশিনের দ্বারায় আমরা বেশিরভাগ ট্রিটমেন্টটাই করার প্রকল্পতে রাখি, না ম্যানুয়ালের দ্বারায়।
আর যদি মানে মেজর কিছু হয়ে যায় তাতে অনেক অতিরিক্ত যন্ত্রণা, সেক্ষেত্রে
হ্যাঁ, যদি কোনো প্রকারের কোনো ইনফেকশানের দ্বারায় মুখের ভেতরে কোনো বড় সড়ো ইনফ্ল্যামেশান হয়ে যায় বা কোনো ইনফেকশান ছড়িয়ে মুখে ঘা বা মুখ ফুলে গিয়ে কোনো অনেক কষ্ট বেদনায় আছে, সেমন কোনো পেশেন্ট যদি কষ্টে থাকে, আমাদের এই হাজি মেডিকেলে ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল রিহ্যাব অ্যান্ড এস্থেটিকে যোগাযোগ করুন। আমরা তানাদের যে কষ্টটা দূর করতে পেরে আমরা খুবই আনন্দিত পাবো। আমাদের
যারা দাঁতের সেইভাবে যত্ন নেয় না তাদের উদ্দেশ্যে কি বলবে, কয়েকটা টিপস যদি দাও।
বিশেষ করে আমাদের এলাকাবাসীদের আমি কিছু ওরাল হাইজিন মেনটেনেন্সের জন্য টিপস দিতে চাই, যেটা হচ্ছে দুদিনে দুবার ব্রাশ করাটা খুবই আমাদের প্রয়োজনীয়। আর যতবারই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে কুলকুচিটা করা খুবই দরকার। আমাদের করোনার পর থেকে এটা ক্লিনিক্যালি একদম প্রুভেন হয়ে গেছে যে ওরাল ব্যাকটেরিয়া পুরো ইন্টার রিলেটেড হার্ট আর ব্রেন হেমোরেজের সাথে। হার্ট যে ব্লকেজ হয় সেটা ওরাল ব্যাকটেরিয়ার ফলেই হয়, যেটা ব্লাড স্ট্রিম দিয়ে ফ্লো করে গিয়ে হার্টটা ব্লক করার জন্যে সেটা মূল যেটা রিজন হয়। আর ব্রেন হেমোরেজের ক্ষেত্রেও ব্লাড স্ট্রিম দিয়ে যে ওরাল ব্যাকটেরিয়াটাই মেন যেটা কারণ হয়ে থাকে, সেটা আমরা প্রমাণিত হয়ে গেছে। সেই সূত্রে আমি বলতে চাই যে ওরাল হাইজিন আপনারা একদম অতি অবশ্যই মেনটেন করার চেষ্টা করুন। ব্রাশ দিনে দুবার করুন, ব্রাশটা একদম নরম ব্রিসেলের ব্রাশ ইউজ করবেন, শক্ত ব্রাশ ইউজ করবেন না। আর গোল রাউন্ড ফ্যাশনে ব্রাশটা ইউজ করবেন, রাউন্ড ফ্যাশনে, নাকি ঘষে ঘষে চেপে। সেইটার ফলে কি হয়, ওপরের যে লেয়ারটা দাঁতের সেটা ক্ষয় হয়, মাড়িতে ইনফেকশন হয়, মাড়ি ফোলে, পরে গিয়ে পায়রিয়া আর সেন্সিটিভিটির ইস্যুটা আমরা দেখা যেতে পারে।
এই কতক্ষণ মানে তোমাদের এই চেম্বার খোলা থাকবে বা এরকম?
আমাদের সপ্তাহে রোজই চেম্বারটা খোলা, ডেলি খোলা। সকালবেলা 9টা থেকে 12টা আমার ক্লিনিকের টাইম, আর সন্ধেবেলা 5টা থেকে 9টা আমার চেম্বার বসার কনসালটেশন টাইম।
তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে ডক্টর হাসিব রাজা সরকার।
Thank you.
এই খবরটা আপনি রেখেছেন, এর জন্য আপনাকে DNN বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি যে করোনার সময় যে সময় সমস্ত ডাক্তাররা পর্দা নিয়েছিলেন বা অনলাইনে ট্রিটমেন্ট করেছেন, কেউ চেম্বার করেনি। আমি সেই সময় একেবারে মানে অফলাইন হিসাবে সমস্ত শরীরে হাত দিয়ে, গায়ে হাত দিয়ে এবং যেভাবে নর্মাল ট্রিটমেন্ট করেছি, মানুষের আশীর্বাদও অনেক পেয়েছি। দিন রাত সেই সময় কোনো পেশেন্ট কোনো ডাক্তার কাছে যেতে মানে গেলে তারা ছুটোছুটি করে মানে কি হবে কি হবে এরকম একটা ভয় পেয়ে গেছিলো। আমার কাছে এসে তারা শান্তি পেয়েছিল। এবং যাই হোক, যতটা আল্লাহর মানে আশীর্বাদে আল্লাহর ইয়েতে আমি করেছি তাদের সেবা। আমার তো ক্ষমতা নেই, যা করেছে আল্লাহ, হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় আমি সকলের ট্রিটমেন্ট করেছি এবং তারা সবাই ভালোই হয়েছে। নতুন করে সেই আমার ইচ্ছা হচ্ছে সেবামূলক একটা ইচ্ছা, যে মানুষের সেবা দেবো, যে পয়সা কামাবো বা পয়সা করে কিছু করবো, এটা আমার উদ্দেশ্য নয়। মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করব। তার জন্যে রাতে দিনে যখন যে আসে আমি সেই পরিষেবাটা দিতে পারি। এমন মানুষজন আসে অনেক রাতে পেটের জন্য আচার কাচার করছে, অ্যাক্সিডেন্ট হয়ে আসছে, কোনো ডাক্তারবাবু ওঠে না এই এলাকায়, কিন্তু আমি উঠে তাদের সেবা করি। তাই আমার ছেলেকেও বলেছি ডেন্টাল অ্যান্ড রেহাব অ্যানেস্থেটিকতে যে কোনো পেশেন্ট এলে কোনো রকমের যেন সে নিরাশ না হয়ে ফেরে। তো আমার এই ছেলের প্রতিষ্ঠানটা হওয়ার ক্ষেত্রে অনেকে আশীর্বাদ করছে, আবার অনেকেই এমনই রাজনৈতিক নেতা নেত্রী আছে তারা যাতে না হয় তার চেষ্টা করছে। হ্যাঁ, তো যাই হোক, বেশিরভাগ মানুষ, বেশিরভাগ 99% মানুষ আমাদের আশীর্বাদ করছে, দোয়া করে গেছে। আজকেই বহু মানুষ দোয়া করে গেছে যাতে আরও আরও আমার ছেলে উঁচুতে উঠুক, আরও আমরা যেন সেবামূলক দিতে পারি। তো এইটা রাজনৈতিক নেতা নেত্রীরা চায় না হয়তো যে উঠুক ছেলেরা। তো যাই হোক, আমাকে যারা আমার সেবায় যারা মানে উপকার পেয়েছেন তারা দোয়া করবেন যে আমার যারা ক্ষতি করতে চাইছে তাদের বিচার যেন আল্লাহ করে দেয়, এবং আমি আমার ছেলে আরও আরও যেন সেবা মানুষের করতে পারি, এই দোয়াটা সকলের কাছে আমি আশা রাখছি। আমি ডক্টর রফিক হোসেন সরকার।
আমাদের অনেকটাই উপকার হবে, কারণ এই দাঁতের ডাক্তারের জন্য অনেক দূরে দূরে যেতে হয়। ডানকুনি যেমন রিষড়া, কোন্নগরের দিকে যেতে হয়। এখন আমরা একই জায়গায় সব কিছু ভালো উন্নত মানের চিকিৎসা করাতে পারবো।
আগে এমনি দাঁতের কিছু হলে, বড় কিছু হলে তখন কোথায় যেতেন?
তখন ডানকুনি যাওয়া হতো, কোন্নগরে যাওয়া হতো। এখন এটা এক ডানকুনিতেই সব কিছু এক জায়গাতেই হয়ে যাবে।
মেজর কেস যদি হতো তখন তো কলকাতা মেডিকেল ফেডিকেল যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হ্যাঁ ডানকুনি যেত, সেগুলো এখন এখানেই হবে, খুব ভালো হবে, বেশ দূর যেতে হবে না।
বলবেন আজকে এই যে নতুন ডেন্টাল ক্লিনিক ওপেনিং উদ্বোধন হলো,
হ্যাঁ, এটা মানুষের সেবার মতো কাজ। হ্যাঁ, এই কাজ যাতে সব মানুষ, সাধারণ মানুষ, গ্রাম পল্লী গ্রামের মানুষ যাতে উপকৃত হয়। হ্যাঁ, এটা মানে খুব সহজ, মানে কম পয়সায় কম খরচে যাতে সাধারণ মানুষ উপকৃত হয়, যাতে এই দাঁতের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, বড় বড় জায়গায় যেতে হয়, অনেক পয়সার ব্যাপার, অনেক সময় মানে আর্থিক অবস্থা খারাপের জন্য মানুষ এই সুযোগটা নিতে পারে না। গ্রামের মধ্যে হ্যাঁ, এই জিনিসটা হলে সবাই উপকৃত হবে।
যেমনটা জানা যাচ্ছে যে প্রতিদিনই ডাক্তারবাবু থাকবেন এবং তিনি যে দেখবেন যাতে মানুষ সেই পরিষেবা পায়, এবং পাশাপাশি বেশ কয়েকটা টিপসও তিনি দিলেন যে কিভাবে আমরা মুখের খেয়াল রাখবো, সেসব টিপসও তিনি দিলেন। এবং আজকের উদ্বোধনে আমরা দেখলাম এলাকার গ্রামবাসীরা তারা প্রত্যেকে এসেছিলেন, তারাও যথেষ্ট খুশি এবং তারা যেমনটা বলছে এই ডেন্টাল ক্লিনিকের ফলে একই ছাদের তলায় যেমন তারা নানান চিকিৎসা পরিষেবা তার বাবার কাছ থেকে পেয়ে এসেছেন, এবার কিন্তু এই যে দাঁতের চিকিৎসা সেটাও তারা কিন্তু এই ক্লিনিক থেকে পাবেন, এমনটাই কিন্তু আশাবাদী এই এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।